আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রজাতন্ত্র দিবস।
আজ যাচ্ছি খিদিরপুরে কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এবং এই জগন্নাথ দেবের মন্দিরে এই ভিডিও আপনার সাথে তুলে ধরবো। সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কখন ভোগ দেওয়া হয়, কখন মন্দির খোলে, কখন মন্দির বন্ধ হয়, সমস্ত কিছু তুলে ধরবো। আপনাদের একটা অনুরোধ, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় জগন্নাথ বলে এবার প্রণাম করে আপনি ভিডিওটা আপনার সামনে তুলে ধরছি। ধন্যবাদ। প্রবেশ করব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, জগন্নাথ দেবের মন্দির খিদিরপুরে। এবার আমরা মন্দিরে প্রবেশ করবো। এই যে মন্দির শুরু হচ্ছে, সামনে দুটো বড় বড় সিংহ, সিংহ দুয়ার দেখা যাচ্ছে। এই যে ঠিক পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতো এখানে দুটো সিংহ রয়েছে এবং বাঁ দিকে রয়েছে জুতো রাখার জায়গা এবং একটি গাছের সুতো বাঁধা, যারা মানত করে সুতো বাঁধে সেখানে লকার রয়েছে, লকার রাখতে পারেন, এখানে রাখতে কোনো মূল্য নেই জুতো রাখার জন্য, জুতো থাকবে এখানে। এই হচ্ছে মন্দিরের ডান দিকে রয়েছে মা বাটমঙ্গলার মন্দির। এই যে মা বাটমঙ্গলাকে দেখতে পাচ্ছেন। মন্দিরে চারটে খোলে, বিকেল চারটে খোলে, তার সমস্ত তথ্য পেয়ে যাবেন একটু পরেই। এখানে বাটমঙ্গলার মন্দির। এই যে দুটো বড় বড় সিংহ রয়েছে, সিংহ দুয়ার দিয়ে আমরা প্রবেশ করছি এখন। পুরীর অরুণ স্তম্ভ দেখা যাচ্ছে দূরেই। পুরীর মন্দিরের এখানে এখানে অরুণ স্তম্ভ রয়েছে। এই অরুণ স্তম্ভর নিচে হচ্ছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি।
এই যুগল মূর্তি বরুণ স্তম্ভের ডান দিকে হচ্ছে একটি মঞ্চ আছে যেখানে যজ্ঞ হয় এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এখানে দেয়ালের গায়ে প্রিন্টিং করা আছে সুন্দর। এই হচ্ছে কাউন্টার, ভোগের কাউন্টার। এখানে এখান থেকে কুপন নেওয়া হয়, মহাপ্রসাদের কুপন। পাশেই হচ্ছে ভোগের কাউন্টার, এখান থেকে ভোগ একান্ন টাকা বা একশো এক টাকার কুপন কিনে ভোগ কিনে পুজো দেওয়া হয়। আমরা এখন যাচ্ছি বিশ্রাম যেখানে নেওয়া হয় সেখানে। এখান থেকে সিঁড়ি উঠে উপরে উঠে গেছে মন্দিরের গর্ভগৃহের দিকে। এখনও খোলেনি, চারটে বাজেনি, তাই আমরা অপেক্ষা করছি। এদিক দিয়ে এই যেখানে পুণ্যার্থী এখানে বসে বিশ্রাম করতে, প্রচুর বড় জায়গা, এখানে ভালো শৌচাগারের ব্যবস্থা আছে। এখানে ভোগের কন্ট্যাক্ট করার নাম্বার লেখা আছে, এগুলো তুলে ধরবো এবং অবশ্যই এখানে আসবেন আপনার, ভালো লাগবে।
সুন্দর বসার জায়গা, প্রচুর অতিথি অতিথি ওয়াশরুম বাথরুম সব আছে এখানে।
এদের ভোগ দেওয়া হয়, হোমযজ্ঞ এবং সামাজিক অনুষ্ঠানগুলো হয়। এখানে সুন্দর করে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, গোপাল, বিভিন্ন দেব দেবীদের ছবি আঁকা আছে।
এখানে জগন্নাথের মূর্তি আছে।
এইখানে একটা বন্ধ আছে, এই অফিস ঘরটা তালা দেওয়া আছে। এটা মনে হয় কোনো বিশ্রামের স্থান, কি উৎকলা নাকি লেখা আছে উপরে। ছাব্বিশে জানুয়ারি প্রচুর লোকজন এসেছেন পুজো দিতে, বিশাল লাইন পড়েছে ভোগের প্রসাদ কিনতে।
এটা উৎকল
ভোগের প্রসাদ এখানে একান্ন টাকা, একশো এক টাকা।
হনুমানজির মূর্তি, পুজো দেওয়ার লাইন পড়েছে এখানে।
অরুণ স্তম্ভের পিছনেই হচ্ছে তুলসী দেবীর মূর্তি রয়েছে। এই হচ্ছে ভোগ প্রসাদের কাউন্টার, এখান থেকে কিনতে হবে একান্ন টাকা, একশো এক টাকার। একান্ন টাকায় নারকেল থাকে না, প্রদীপ ধূপকাঠি থাকে, আর বাকি ফল থাকে। এখানে পুরীর মন্দিরের মতো আঠেরোটা সিঁড়ি আছে, প্রথমে চোদ্দোটা, তারপর উঠে চারটে। এই আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, ঠিক যেমন পুরীর মন্দিরে তেমনি এখানে কলকাতা জগন্নাথ মন্দিরে একইভাবে তৈরি করা হয়েছে হয়েছে। পুরীর মন্দির ব্যাপক আকারে বড়, এখানটা একটু অতটা নয়, তবু কলকাতার মধ্যে বড় এই জগন্নাথ দেবের মন্দির। এবার আমরা মন্দির গর্ভে গিয়ে প্রবেশ করব। এই গর্ভে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন। এখানে পুজো চলছে, যারা পুজো দিচ্ছেন তারা সঙ্গে সঙ্গে পুজো করে দেওয়া হচ্ছে, রাখারাখির কোনো ব্যবস্থা নেই।
মন্দিরের গায়ে অপূর্ব মূর্তিতে কাজ করা রয়েছে। আজকে ভিড় হয়েছে ছাব্বিশে জানুয়ারি বলে। এখানে দেখছেন কত রকম কাজ কারুকার্য করে মূর্তি দিয়ে। এই যে মন্দির, এখানে
মন্দিরের পাশ দিয়েই ট্রেনের লাইন চলে গেছে। সামনে খিদিরপুর স্টেশন, আসলে খিদিরপুর স্টেশন হয়ে আসতে হবে। মন্দিরের পাশেই হচ্ছে মূল মন্দির লক্ষ্মী মন্দির। এই লক্ষ্মী মন্দির দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্মী মন্দির এটা হচ্ছে।
ভগবত মন্দির। পাশেই হচ্ছে ভাগবত মন্দির, এখন বন্ধ আছে। বাইরে দেখতে পাচ্ছেন ভাগবত মন্দির, এখানেও পুজো হয়। এরকম প্রচুর মন্দিরময় জগন্নাথ মন্দিরের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সামনে পেছনে এসে ঘুরে ঘুরে দেখে নেবেন। এর উপরে বসার জায়গা আছে, নিচেও বসার জায়গা অতিথিদের, এবং উপরেও আছে পুণ্যার্থীদের বসার জায়গা। এই যে মন্দিরের দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো।
মন্দিরের ওপরে চারটে চারটে আটটা সিংহ রয়েছে এবং উপরে সেই পুরী জগন্নাথের মন্দিরের মতো পতাকা উঠছে।
এখানে ট্রেনও যাচ্ছে পাশ দিয়ে খিদিরপুর স্টেশনের সামনে। আর এই ছাব্বিশে জানুয়ারি বলে লোক সংখ্যা প্রচুর, রবিবার কিন্তু প্রচুর ভিড় হয়, অন্যান্য দিন অতটা ভিড় হয় না। মন্দিরের পতাকা হচ্ছে ঠিক পুরী জগন্নাথ মন্দিরের মতো। চলো, এখানে মা সাবিত্রী মন্দির, সাবিত্রী মন্দির, বিমলা মন্দির, সরস্বতী মন্দির, শিব মন্দির।
জগন্নাথ দেবের গর্ভগৃহে গিয়ে ঠিক উল্টো দিকে আছে গরুর মূর্তি, যেটা বিষ্ণুর বাহন দেখতে পাচ্ছেন এখানে বিষ্ণুর বাহনে রয়েছে। এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং পাশে ধূপকাঠি জ্বালাতে হবে। মন্দিরের মধ্যে ধূপকাঠি ঘিয়ের প্রদীপ জ্বালানো বারণ। এই সবাই এখানে ধূপকাঠি জ্বালাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে। এই সেই জগন্নাথ দেবের মন্দিরের রথ।
সকালে ছটা থেকে একটা, চারটে থেকে রাত্রি নটা।
আচ্ছা, নটা। আরতি রাত্রিবেলা কখন হয়?
আরতি ছটার সময় হয়।
ছটার সময় হবে।
ভোর সাড়ে পাঁচটা ছটার একটা আরতি হয়।
আচ্ছা।
সাড়ে আটটার সময় একটা ভোগ হয়।
আচ্ছা।
সাড়ে বারোটার সময় ঠাকুর ভোগ অন্ন ভোগ নীতি হয়।
আচ্ছা।
ফের এই চারটের সময় এক্ষুনি একটা আরতি হলো।
আচ্ছা।
তারপরে ছটার সময় সন্ধ্যা আরতি, রাত্রি সাড়ে আটটারে ভোগ, অন্নভোগ, ওটা হয় টাইম না।
হুম। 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 আচ্ছা।
আর বন্ধ হবে, নিচে প্রসাদ চালু হয়।
একটা মন্দির বন্ধ, বসে আগের দিন ফোন করতে হয় নাকি?
হ্যাঁ, একদিনই আগে ফোন করবেন।
হুম।
বসে খেলে এখানে সিটিং দেড়শো টাকা, পার্সেল নিলে একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
একদিনই আগে বুকিং করতে হবে, নাম, কজন, মোবাইল নম্বর দিতে হবে।
আচ্ছা।
পাঁচজনের মধ্যে তিনজন হলে ফোন দ্বারা বুকিং করা যায়, দশজন হলে অনলাইনে টাকা পাঠাবে।
আচ্ছা, অনলাইন টাকা দেবে, ঠিক আছে।
এখানে নিয়ম ওই ওই রকম চলে। পুজোর সঙ্গে সঙ্গে ভোগ ফুল দেবে, ফুলটা চড়ে দেবে, ভোগটা করে আপনার হাতে দিয়ে দেবে।
হুম। আচ্ছা, ভোগ এখান থেকে নিয়ে আজকে ভিড় আছে ছাব্বিশে জানুয়ারি বলে না?
হ্যাঁ, সব না, রোববারে হয়, রোববার শনিবার ভিড়।
এখন তো ভিড় হয় না, কতটা ভিড় হয় না রোববার। হুম।
শনি রবিবারে।
আর সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দিরে ভিডিও তুলে ধরলাম, কখন কি আসবেন সব তুলে ধরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এসে এখানে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। এই জগন্নাথ দেবের মন্দির খিদিরপুরে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।